নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএনএ একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে ডিএনএ সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে 4/9 বাংলার কর্মীদের ডিএ বাড়লো 10%, নয়া বিজ্ঞপ্তি জারি করলো পশ্চিমবঙ্গ সরকার। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। লোকসভা নির্বাচনের দিন ঘোষণার পরে রাজ্যে অর্থ বাজেট পেশের সময় অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ঘোষণা করেছিলেন যে রাজ্যের সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বা ডিএ 4% বাড়ানো হবে। অর্থাৎ আগে সরকারি কর্মীরা 10% হারে ডিএ পেত, বর্তমানে তারা পাবে 14% হারে ডিএ। এবং বাজেটের মাধ্যমে মে মাস থেকে এই নিয়ম কার্যকরী হবে বলেও জানিয়ে দেওয়া হয়। কিন্তু ভোটের প্রচারে মেদিনীপুরের এগরার জনসভায় ডিএ বৃদ্ধি সম্পর্কে এক নয়া সিদ্ধান্ত নিয়েছিলেন মুখ্যমন্ত্রী তথা শাসক দলের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছিলেন, সরকারি কর্মীদের মে থেকে বর্ধিত হারে ডিএ দেওয়া হবে, টাকা পাবেন 1 জুন। আমি আলোচনা করে ঠিক করলাম 1 মে থেকে নয়, 1 এপ্রিল থেকে টাকাটা দেব। 1 মে যখন বেতনের টাকাটা হাতে পাবেন তখন সঙ্গে সেই বর্ধিত ভাতাও পাবেন। সেই প্রতিশ্রুতি এবারও পূরণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এই আবহে সরকারি কর্মীদের কপাল আরও ডবলভাবে খুলে গেল, কারণ সম্প্রতি রাজ্য সরকার আরও 10% ডিএ বৃদ্ধি ঘোষণা করল। গতকাল অর্থাৎ 13ই জুন পশ্চিমবঙ্গের স্কুল শিক্ষা দপ্তরের প্ল্যানিং ও বাজেট শাখার তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তাতে জানানো হয়েছে, প্রাথমিক এবং মাধ্যমিক স্কুল এবং সংস্কৃত টোলের শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের ডিএ এক লাফে 10% হারে বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের অ্যাংলো ইন্ডিয়ান স্কুল, প্রাথমিক ও মাধ্যমিক স্কুল এবং সংস্কৃত টোলের শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের ডিএ 10% হারে বৃদ্ধি করা হয়েছে। আর এই নিয়ম কার্যকর করা হবে জানুয়ারি থেকে। এই বিজ্ঞপ্তির জেরে সাধারণ জনগণের মনে প্রশ্ন জাগছে, কেন কয়েকজন নির্দিষ্ট বিভাগের শিক্ষকদের ডিএ বৃদ্ধি পাচ্ছে? আসলে বলে রাখা ভালো, প্রাথমিক ও মাধ্যমিক স্কুল এবং সংস্কৃত টোলের শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের ডিএ পঞ্চম বেতন কমিশনের মাধ্যমে দেওয়া হয়ে থাকে, কিন্তু সরকারি শিক্ষকরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় ডিএ পাচ্ছেন। প্রসঙ্গত, আগেই শিক্ষক অশিক্ষক কর্মীদের ডিএ 141% ছিল, কিন্তু বর্তমানে 2024 সালের 1 জানুয়ারি থেকে তা বাড়িয়ে 151% করা হচ্ছে। অর্থাৎ জানুয়ারি থেকে বর্ধিত হারে ডিএর বকেয়া দেওয়া হবে। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গে যারা সরকারি কর্মী, যারা 14% হারে মে মাস থেকে ডিএ পাচ্ছেন, তাদের একটাই বক্তব্য, কেন্দ্রীয় হারে ডিএ চাই। যেখানে বাকি রাজ্যগুলো কেন্দ্রীয় হারে ডিএ পাচ্ছে, আমাদেরও কেন্দ্রীয় হারে ডিএ চাই, এমনটা তারা দাবি করছেন। এবং তারা শহীদ মিনার চত্বরে অনবরত আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনোরকম সুরাহা হচ্ছে না। তাদের একমাত্র বক্তব্য, এই আন্দোলন ততদিনই চলবে যতদিন না পর্যন্ত কেন্দ্রীয় হারে ডিএ পাওয়া যায়। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।